নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে এটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কি বানিয়েছি। একদম ঠিক, এটা আমি ব্রেড পিজ্জা বানিয়েছি। তো দেখুন এই ব্রেড পিজ্জা আমি কি করে বানালাম, কত সহজে, কত কম উপকরণে কত সুন্দর একটা পিৎজা বানানো হয়ে গেছে। সেটা কি করে আমি বানালাম সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পিৎজাটা খেতে, মানে এটা নয়, মানে পিৎজা খেতে বাচ্চারা ভীষণই ভালোবাসে। বাচ্চারা খুব ঝোঁক ধরে যে পিৎজা খাবো পিৎজা খাবো প্রায়ই। তো সব সময় কিনে খাওয়ানো সম্ভব হয় না, তার জন্য কী করবেন, বাড়িতেই খুব তাড়াতাড়ি খুব সহজেই অল্প মানে খরচাতেই কিন্তু খুব সুন্দর একটা পিৎজা বানানো হয়ে যায়। তো সেই জন্য এই পিৎজাটা আমি বানিয়ে দেখালাম আপনাদেরকে। এটা অবশ্যই বানিয়ে বাচ্চাদের খাওয়াবেন, দেখবেন বাচ্চাদের খুব পছন্দ হবে। তাহলে সেটা দেখার জন্যে আপনাদেরকে কিন্তু চলে যেতে হবে আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে। তাহলে চলে আসুন আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে, দেখে নেওয়া যাক আজকের এই পিৎজাটা আমি কি করে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের একটা ভীষণ পছন্দের একটা জিনিস। সেটা হচ্ছে, দেখেই বুঝতে পারছেন, এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। তো এই পাউরুটিগুলোকে আমি কেটে নিচ্ছি। এখানে আমি 8 পিস পাউরুটি নিয়েছি। এই 8 পিস পাউরুটি দিয়ে আমি বানাবো পিৎজা। পিৎজাটা সমস্ত বাচ্চারা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আর ভীষণই ঝোঁক করে পিৎজা খাবো বলে বাড়িতে। তো প্রায়ই এরকম ঝোঁক করে। তো বাড়িতে দেখুন যদি বানিয়ে খাওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। আমরা দোকান থেকে কিনে কত আর খেতে পারি, পিৎজার তো অনেক দাম, ভালো কোম্পানির পিৎজা খেতে গেলে অনেক দাম পড়ে। আর সেক্ষেত্রে কি হয়, বাইরের জিনিস খাওয়াটাও ঠিক না। সেই জন্যে আমরা যদি বাড়িতে এইভাবে বানিয়ে খাই তাহলে কিন্তু আমাদের অনেকটাই সাশ্রয় হবে আর শরীরও খারাপ করবে না। এগুলোকে আমি আরও ছোট ছোট পিস করে কেটে নেব। এখানে আমার হাতে করেই কেটে নিই, সেটাতে সুবিধা হবে। হাতে করে, ছুরিতে আমার অসুবিধা হচ্ছে, আসলে চাপ দিতে পারছি না, হাতে প্রচণ্ড ব্যথা, সেই জন্য ছোট ছোট করে আমি হাতে করেই কেটে নিচ্ছি। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে এগুলোকে কেটে কেটে রেখে দিচ্ছি, ছোট ছোট করে পিস করে নিচ্ছি। তো সেই জন্যে বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দিন বাচ্চাদেরকে। দেখুন এটা খেতেও ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যে খুব এটা বানানো হয়ে যায় আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। মনে হবে না যে আপনারা নিজেরা বানিয়েছি বা কেনা নয়, একদমই সেটা মনে হবে না। এটা কিন্তু বাড়িতে বানালেও ভীষণই ভালো লাগে খেতে। আর আটা মাখা বা এ করা ঝামেলাও থাকে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় জিনিসটা। এগুলো আমি এই জন্য কি করছি, ছোট ছোট করে দেখুন পিস করে নিলাম।
এই যে এরকম ছোট ছোট করে কুচো করে নিতে হবে। এখানে ছুরি ব্যবহার না করলেও চলবে, যদি ছুরিতে কাটতে পারেন খুব ভালো, তা নাহলে ছুরি ছাড়াও কিন্তু এই দেখুন হাতেই পাউরুটি তো খুব নরম, এটা হাতেই করা যায়। এটা কাটা হয়নি, এটা কেটে নিলাম। এই দেখুন আমার কিন্তু কথা বলতে বলতে হয়ে গেল। আর এটা বাচ্চাদের ভীষণই পছন্দের, এই খাবারটা ভীষণই পছন্দের খাবার। প্রায়ই ঝোঁক ধরে যে পিৎজা খাবো বলে। তো সেই জন্যে বন্ধুরা দেখুন এইভাবে বাড়িতেই করে নিলে অনেকটাই লাভ হয়। এখানে আমি দেখুন এটা হয়ে গেছে কাটা। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এই কাপটার হাফ কাপেরও কম, মানে 2 থেকে 3 টেবিল স্পুন মতন একটু দুধ, নর্মাল দুধ। এখানে 3টে ডিম নিয়েছি, এই ডিম 3টে আগে ফেটিয়ে নেব। বন্ধুরা আমি ডিম 3টে এখানে ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু নুন, একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। দিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। দেখুন ডিমটা কিন্তু ফেটানো হয়ে গেছে। এবার আমি এই যে পাউরুটিটা নিয়েছি এর মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি। এবার আমি এটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তাহলে চলো এটা আগে মাখিয়ে নিই। বন্ধুরা এটা ডিম দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি এই তাওয়াটা একটু গরম করে নিয়েছি, দিয়ে এখানে 1 চামচ বাটার দিয়ে দিয়েছি। এই বাটারটা দিয়ে আমি এটা মাখিয়ে নেব ভালো করে। দেখুন বাটারটা দিয়ে কিন্তু গোটাটা মাখিয়ে নিলাম।
এভাবে গোটাটাতে মাখিয়ে নিতে হবে যাতে এটা লেগে না যায়। দিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি পাউরুটিটা এর মধ্যে দিয়ে আমি পুরো জায়গাটা ঠিক করে ভরাট করে দেব। এই যে এইভাবে ভরাট করে সমান করে দিতে হবে, একদম সমান করে দিতে হবে। এইভাবে দেখুন এটা পুরো সমান করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব tomato sauce, 1 table spoon tomato sauce. দেখুন বন্ধুরা, টমেটো সস দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে দিয়েছি পুরো এটা জুড়ে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পিৎজা সস। এই পিৎজা সসটা দিয়েও আমি এটা পুরো মাখিয়ে দেব। যদি পিৎজা সস না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই, টমেটো সস দিলেই হবে। আর থাকলে পরে অবশ্যই দেবেন, খেতে কিন্তু স্বাদ হবে। এই দেখুন, এটা দিয়েও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ, মজরেলা চিজ আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটা যতটা দেবেন ততটাই কিন্তু ভালো লাগবে। আমি এটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি, এটাকে ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, চিজ দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, খুব অল্প পরিমাণে দিয়ে দেব একটু চিলি ফ্লেক্স, দিয়ে দেব অরিগ্যানো, দিয়ে দেব সামান্য একটু বিট নুন। বিট নুনটা দিলে স্বাদটা কিন্তু খুব ভালো লাগবে খেতে, সেই জন্য একটু বিট নুন দিয়ে দিলাম। আর আমার নুন তো এমনি দেওয়াই আছে, তাও 1 চিমটে নুন ওপর থেকে দিয়ে দিচ্ছি, খুব বেশি নুন কিন্তু লাগবে না। এবার আমি এখানে দিয়ে দেব ক্যাপসিকাম, এরকম করে কেটে রেখেছি ক্যাপসিকাম ডুমো ডুমো করে, এই ক্যাপসিকাম দিয়ে দেব। খুব বেশি লাগবে না, অল্প করে দিলেই হবে। দিয়ে দেব টমেটো। টমেটোগুলোকেও আমি এইভাবে কেটে রেখেছি, টমেটোগুলোকেও এইভাবে আমি দিয়ে দেব এখানে, এই এইভাবে টমেটোগুলোকেও দিয়ে দেব।
এবার দিয়ে দেব আমি এখানে এরকম পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে পাপড়িগুলোকে বার করে নিয়েছি, এই পাপড়িগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে পুরো এটা সাজিয়ে দেব। দেখুন এটা সাজানো হয়ে গেল। এবার আমি এটা গ্যাসের চুলায় বসিয়ে দেব। তার আগে আমাকে এর উপরে আরেকটু জিনিস দিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। আমি গ্যাসটা অন করে দিচ্ছি আর 2 মিনিট আমি এটা বাড়িয়ে রাখবো তাওয়াটা গরম হওয়া অবধি। তারপর আমি আঁচটা একদম লোয়ে দিয়ে দেব। আর বন্ধুরা, এর মধ্যে আমি ওপরে একটু চিজ গ্রেট করে দিলাম আর একটু সামান্য একটু ওই অরিগ্যানো ছিটিয়ে দিয়েছি। এটা আমি ভিডিওটা অন করা হয়নি, এটা অন করার আগেই দিয়ে ফেলেছি, তো সেই জন্য কিছু মনে করবেন না প্লিজ। এটা আপনার এটা দিয়ে দেবেন, পরেও আরেকটু দিয়ে দেবেন। এই দেখুন এটা গরম হয়ে গেছে, আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর আঁচটা আমি একদম লোয়ে দিয়ে দিলাম। এটা মিনিট 10 হোক। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে এলাম। 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন উঠে যাচ্ছে, দেখেছেন কত সুন্দর। তো এটা আমি এবার গ্যাসটা অফ করে দিলাম আর এটা সার্ভিসিং ডিশে তুলে নেব। দেখুন, আর এগুলো দেখুন ক্যাপসিকাম, টমেটো সব গোটা গোটা আছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমি তুলে নিই। দেখুন বন্ধুরা, আমি এটা নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। এবার আমি এটা কেটে ফেলবো। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অথচ রেগুলার আপনারা আমার ভিডিও দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই স্ন্যাক্স রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে।
আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো এই স্ন্যাক্স রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আপনাদের মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটা উৎসাহিত করে, সেই জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা, আপনাদের স্ন্যাক্স রেসিপিটা। দেখুন আমি কথা বলতে বলতে এটা কাটা হয়ে গেল। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর এটা সবার প্রিয়, বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের ভীষণ প্রিয়। তাহলে এরকম কত সহজে কত তাড়াতাড়ি দেখুন রেসিপিটা হয়ে গেল বাড়িতে বানানো, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল, খেতে খুব সুস্বাদু হয়ও খেতে। অবশ্যই আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। দেখুন আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে, দেখতেও দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে টাটা, বাই বাই।